আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো ক্যাপকাটের যে লোগো সেটা কিভাবে রিমুভ করতে হয়, খুব সহজভাবে খুব সুন্দরভাবে আসলে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তো প্রথমে আমরা ক্যাপকাটে ওপেন করে নিব। নেওয়ার পরে এরকম নিউ প্রজেক্ট বলে একটা যে ইন্টারফেস আসবে সেটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম গ্যালারি আসবে। গ্যালারিতে যে ভিডিওটা আমরা নিব সেটার উপরে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখুন এরকম আসবে। ওই যে উপরের দিকে বাম সাইডে যে capcut লোগোটা, আসলে এটাই মূলত আমাদের রিমুভ কীভাবে করব সেটাই দেখাবো আজকে।
পরিবারের
আগে এখান থেকে রিমুভ করা যেত, এখন প্রো আসার কারণে আসলে এখান থেকে রিমুভ হয় না। রিমুভ না হওয়ার কারণে একটু ঝামেলা। তো এটাই আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে কীভাবে রিমুভ করা যায়। তো প্রথমে আমরা ভিডিওটি লাস্টের দিকে যে এডিটিংয়ে এখানে আবার লোগো থাকে, এজন্য এটা আমরা ডিলিট করে নেব। ডিলিট করার পরে এক্সপোর্ট করে দিব ভিডিওটি। এক্সপোর্ট করার পরে এরকম সেভ হবে, সেভ হবে গ্যালারিতে যাবে। তো এটা আমরা আসলে আরেকটা সফটওয়্যার দিয়ে করবো। কোন সফটওয়্যার কীভাবে ডাউনলোড করবো এটা ভিডিওর লাস্টে আপনাদেরকে বলে দেব। তো আমরা সেই সফটওয়্যার আগে থেকে ডাউনলোড করে রেখেছি, সেই সফটওয়্যারটা আমরা এখন ওপেন করব। ওপেন করার পরে এরকম আমাদের সামনে একটা পেজ আসবে, select video, select image, my gallery. তো আমরা আসলে যেহেতু ভিডিও সেজন্য আমরা সিলেক্ট ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম আমাদের ইন্টারফেস আসবে, একটা ফাইল নামের যে উপরের দিকে যে লেখাটা ওইটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন যে আমাদের যে গ্যালারির যে আসলে ভিডিও যেটা সেভ করছিলাম সেটা এখানে চলে আসছে। তো আমরা ওই ভিডিওর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এমন ইন্টারফেস আসবে। আসার পরে আমরা তখন ওই ভিডিওটার যে চারদিকে যে দাগটা দেখতে পাচ্ছেন এটা আমরা ছোট্ট করে উপরের দিকে টেনে নিয়ে যাব।
পরিবারের।
যে capcut যে লেখাটা, সেই capcut লেখাটার উপরে আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে যত ছোট করা যায়, ছোট করার পরে আমরা যে সেভ নামের যে ডান দিকে যে সেভ নামের অপশন আছে সেটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম আমাদের সামনে ইন্টারফেস আসবে। এখানে 720p আছে, আমরা আসলে 720p রাখবো না, এটা আমরা 1080 করে দিব। তো 1080 করার জন্য আমরা উপরের দিকে যে বাটনটা ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ডান সাইডে যে তীর চিহ্ন ওইটাকে ক্লিক করব। দেখুন আমাদের ছবিটা এখানে সেভ হবে। সেভ হওয়ার পরে এই ছবিটা কিন্তু গ্যালারিতে যাবে। তো আমি দেখাবো কিভাবে আসলে রিমুভ হয়েছে কিনা। তার আগে আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সেই ছবি অ্যাপটা কীভাবে ডাউনলোড করব ও সেজন্য আমরা প্লে স্টোরে যাওয়ার পরে আমরা লিখব রিমুভ।
Remove object photo and video editor. তো আমরা এটা বলে লিখে ওই যে লোগোটা দেখছেন এরকমই আসবে। তো ওটা আমরা ওপেন করে নিব। ওপেন করার পরে এখানে আর কোনো কাজ নেই, সেম এরকম। পরে আমরা গ্যালারিতে যাব, গ্যালারিতে গিয়ে দেখব আসলে ভিডিওটি আমাদের লোগো চেঞ্জ হয়েছে না। দেখুন একদম উপরে বাম সাইডে যে লোগোটা ছিল এখন আর নাই। তো এভাবেই আসলে রিমুভ করবেন। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অন্যান্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো।